নমস্কার বন্ধুরা, suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি chandannagar jagadhatri puja পরিক্রমার আরও একটি পর্ব নিয়ে। আজকের পর্বে তোমাদের আমি চারটি পূজা মণ্ডপ ঘুরে দেখাবো। তার মধ্যে প্রথমেই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চন্দননগরের বেশোহাটার পূজা মণ্ডপ। বেশোহাটা এবারে পঁচাত্তর বছর উদযাপন হলো। তো এবছরে এনাদের থিম ছিল বিপ্লবী, বাংলা মায়ের তথা ভারতবর্ষের বিপ্লবীদের নিয়ে এই পূজা মণ্ডপটি সাজানো হয়েছিল। ভীষণ সুন্দর চিন্তাভাবনা এই মণ্ডপটির মধ্যে ধরা পড়েছিল। তোমরা পুরো পূজা মণ্ডপটি ঘুরে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এখন তোমরা দেখতে পাচ্ছ বেশোহাটার জগদ্ধাত্রী মায়ের মূর্তি। এখানকার মূর্তিও কিন্তু বেশ বড় হয়। বেশোহাটার পর সেখান থেকে এখন তোমাদের নিয়ে চলে যাব দৈবকপাড়ার পূজা মণ্ডপে। দৈবকপাড়া প্রতি বছরই কিন্তু পূজা মণ্ডপে বিশেষ নতুনত্ব আনার চেষ্টা করে, এবছরও তার অন্যথা হয়নি। দুর্দান্ত একটা মণ্ডপ দৈবকপাড়া আমাদের উপহার দিয়েছে। তোমরা পুরো মণ্ডপটা ঘুরে দেখো, দেখলেই বুঝতে পারবে অসাধারণ একটা মণ্ডপ তৈরি করা হয়েছিল।
এখন তোমরা দেখতে পাচ্ছ দৈবকপাড়ার জগদ্ধাত্রী মায়ের মূর্তি। অসাধারণ একটা সাজ সাজানো হয়েছিল, দুর্দান্ত লাগছিল দেখতে। এখন তোমাদের যে জায়গাটা দেখাচ্ছি এটা হলো দৈবকপাড়ার এক্সিট গেটটা। এক্সিট গেটটাও খুব সুন্দর সাজানো হয়েছিল। তো দৈবকপাড়ার পর এখন তোমাদের নিয়ে চলে এসেছি মনসাতলার পূজা মণ্ডপে। অসাধারণ একটা পূজা মণ্ডপ মনসাতলা এবারে আমাদের উপহার দিয়েছে। দেখতে দুর্দান্ত লাগছিল, অপূর্ব হয়েছিল। অসাধারণ একটা পূজা মণ্ডপ তৈরি করা হয়েছিল। তোমরা পুরো মণ্ডপটা ঘুরে দেখলেই বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর হয়েছিল। আর তোমরা ভিডিওতে এটা যতটা না সুন্দর দেখছো, সামনে থেকে এটা আরও বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমরা এখন যে জায়গাটা তোমাদের ঘুরে দেখাচ্ছি এটা হচ্ছে পুরো খড় দিয়ে তৈরি। অসাধারণ একটা মণ্ডপ তৈরি করা হয়েছিল। খড় দিয়েই দড়ি বানিয়ে সেটা দিয়ে জিনিস তৈরি করা হয়েছিল। পুরো পুজো মণ্ডপটা তোমরা ঘুরে দেখো বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে এই পূজা মণ্ডপটি। এখন তোমরা দেখতে পাচ্ছ মনসাতলার জগদ্ধাত্রী মায়ের মূর্তি। তো মনসাতলার পূজা মণ্ডপ দেখানোর পর এখন তোমাদের নিয়ে চলে এসেছি চন্দননগরের নোনাটোলার পূজা মণ্ডপে। এই মণ্ডপটিও ছোট্ট অথচ খুব সুন্দর করে সাজানো হয়েছিল। পুরো পূজা মণ্ডপটা তোমরা ঘুরে দেখো। এখানকার থিম ছিল কথাকলি নৃত্যের ওপর। ভীষণ সুন্দর একটি পূজা মণ্ডপ নোনাটোলা এবারে আমাদের উপহার দিয়েছে। খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
তো আমার আজকের চন্দননগরের জগদ্ধাত্রী পূজার পূজা পরিক্রমা আমি এই ভিডিওটি দিয়েই শেষ করব। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক ও একটা কমেন্ট করার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমার যেহেতু এটি রান্নার চ্যানেল, তো আমার কাছ থেকে যদি তোমরা ভালো রান্নার রেসিপি শিখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করার অনুরোধ জানালাম।